আমার ১৫ মাসের বাচ্চাকে কিভাবে আমি নুডলস রান্না করে খাওয়াই সেই রেসিপিটাই থাকছে এই ভিডিওতে। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। ছোট বাচ্চাদের জন্য মটরশুঁটি, টমেটো এগুলো কিন্তু অনেক ভালো প্রোটিন হিসেবে কাজ করে বাচ্চাদের শরীরে। তাই আমি আমার বাচ্চাকে নুডলসের সঙ্গে এগুলো দেওয়ার চেষ্টা করি।
করি।
সর্বপ্রথম মটরশুঁটিগুলো ভালো করে ছিলে তারপরে পেঁয়াজ, মরিচ, টমেটো একসঙ্গে ভালো করে ধুয়ে তারপরে সেগুলোকে একসঙ্গে
টমেটো প্যানে ঢেলে দিলাম। তারপরে সরিষার তেল দিব অল্প পরিমাণ। আপনার বাচ্চা যদি 1 বছরের নিচে বয়স হয় তাহলে
সরিষার তেলটা স্কিপ করবেন, কারণ অনেক বাচ্চাদের শরীরে সরিষার তেলটা স্যুট করে না, অনেক র্যাশও বের হয়ে থাকে।
আমি আমার মেয়েকে 1 বছর পর্যন্ত কোনো রকম সরিষার তেল দিইনি। তারপরে 1 বছরের পর
আস্তে আস্তে অল্প অল্প করে দিয়ে দেখেছি যে ওর শরীরে এটা স্যুট করে।
তো
অনেক বাচ্চা আছে যাদের 2 বছরের আগেও স্যুট করে না, তো আপনার বাচ্চাদেরকে আপনি অল্প অল্প করে দিয়ে দেখবেন আপনার বাচ্চার শরীরে কোনো রকম র্যাশ বা কোনো প্রবলেম হচ্ছে কিনা। তো তারপরে হালকা করে যখন ভাজা ভাজা হয়ে গেছিলো পেঁয়াজ মরিচ সবকিছু একসঙ্গে, তারপর নুডলসের যে মশলাটা থাকে মশলাটা দিয়ে তারপরে মটরশুঁটিগুলো একসঙ্গে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করব। তো তারপরে কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে কিছুটা পানি দিয়ে সেদ্ধ করে তো এই ফাঁকে আপনাদেরকে একটা গল্প শেয়ার করি।
করে নিব।
আপনারা অনেকে কমেন্ট করেছেন আপু এত ফলোয়ার অল্প দিনে কীভাবে কন্টেন্ট মনিটাইজেশন পেলেন।
এত অল্প
তো তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, আমার এই পেজটা খুলেছি আমি জানুয়ারি মাসের 10 তারিখে।
পেজ
খোলার পরে তেমন একটা আমি কাজ করতাম না, সপ্তাহে একদিন দুই দিন করে একটা করে ভিডিও আপলোড দিতাম, দিয়ে দিতাম না। আমার যেহেতু একটা বড় পেজ আছে যেখানে 7000 ফলোয়ার, ওইখানে আমার স্টার সেটআপ পর্যন্ত আছে, কিন্তু আমার তেমন ভিডিওতে ভিউজ নাই কারণে পেজটা আমি কাজ করা অফ করে দিয়ে আবার নতুন করে একটা পেজ খুলেছিলাম।
যে
তো এই পেজটাতে কাজ করছি আমি টানা 4 মাস ধরে। 10 মে আমি কন্টেন্ট মনিটাইজেশন পাইছি, কিন্তু মনিটাইজেশন দেওয়ার পরে আমার পেজের রিচ, পেজের সব কিছু ডাউন করে দিছে ফেসবুক। এদিকে আমার মটরশুঁটি আর টমেটো যখন হালকা সেদ্ধ হয়ে গেছে তখন তার সাথে একটু কয়টা ডিম দিয়ে দিলাম। ডিম দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে বাকি যে দুইটা নুডলসের মশলার প্যাকেট ছিল ওইগুলোও দিয়ে দিলাম। এবার আসি পেজের কথায়। অনেকে বলে পেজে নাকি লং ভিডিও না দিলে কন্টেন্ট মনিটাইজেশন দিবে না।
অনেক
তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, মানুষকে ভুল ইনফরমেশন দিবেন না, মানুষকে বিভ্রান্তি করবেন না। আগে যেমন ছিল শুধু রিলস ভিডিও আপলোড দিয়ে মনিটাইজেশন পাওয়া যেত, এখনো সেম এটাই আছে। তবে হ্যাঁ, রিলসের ইনকাম আগের তুলনায় একটু কমিয়ে দিয়েছে ফেসবুক, যেহেতু আপডেট চলছে, আপডেটের কারণে এমন হচ্ছে। পরবর্তীতে আবার সেম ঠিক হয়ে যেতে পারে। এবার মশলাগুলো হালকাভাবে কষানোর পরে নুডলসগুলো একে একে সবগুলো দিয়ে দিব। আমি যেহেতু চপস্টিক নুডলসটা রান্না করছি তাই আমার এখানে এক্সট্রা করে সেদ্ধ করে পানি ঝরানোর প্রয়োজন নাই।
আমি
আমি সরাসরি নুডলসটা ভেঙে দিয়ে দিচ্ছি, তারপরে পরিমাণ মতো পানি দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিলেই হয়ে যাবে। আমার কাছে আমার মেয়ে, আমার হাজব্যান্ড সবাই এইভাবে নুডলসটা খেতে অনেক পছন্দ করে, তাই এইভাবে রান্না করি। এইভাবে যেহেতু শর্টকাটও হয়, আবার স্বাদের দিক থেকে নুডলস রান্নার তুলনায় এটা অনেকটাই ভালো লাগে আমার।
হয় এক
একদিন এভাবে রান্না করে দেখবেন অবশ্যই ভালো লাগবে, আর বাচ্চারা তো এটা অনেক মজা করে খাবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব প্রায় 15 থেকে 20 মিনিট। যেহেতু নুডলসটা রান্না করতে একটু সময় লাগে, আর বাচ্চাদের যে কোনো খাবার একটু টাইম নিয়ে ভালোভাবে সেদ্ধ করে তারপরে বাচ্চাদেরকে খাওয়ানো উচিত। আপনারা কে কে আমার মতো এভাবে নুডলস রান্না করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার 5 মিনিট পরে এটাকে ভালোভাবে ভেঙে ভেঙে দিচ্ছিলাম যেন ভালোভাবে সেদ্ধ হয়।
জানাবেন। টমেটো
একটু মটরশুঁটি আবার সাথে গাজর দিলে অনেক ভালো লাগে, যেহেতু এখন গাজরের সিজন না, গাজর পাওয়া যাবে না। টমেটো এখন সব জায়গাতেই পাওয়া যায়, কিন্তু মটরশুঁটিটা আর গাজরটা একটু কম পাওয়া যায়। মটরশুঁটিটা ফ্রোজেন করে রাখা ছিল, তো তাই শুধু মটরশুঁটি দিয়ে আজকে রান্না করলাম, সাথে টমেটো তো এখন পাওয়াই যায়। তো তারপরে আবার কিছুটা পানি দিলাম, যেহেতু পানিটা একটু কম হয়েছিল তাই পানিটা দিয়ে আবার ভালোভাবে ভালোভাবে সেদ্ধ করে নিব।
তাই
তো এই তো সেদ্ধ হয়ে গেছে, আমার দেখতে দেখতে নুডলস রান্নাটাও শেষ প্রায়। এবার একটা বাটিতে উঠে পরিবেশন করলেই হয়ে যাবে। তো এই ছিল আজকের আমার নুডলস রেসিপি আর সাথে আপনাদের কিছু প্রশ্নের উত্তর। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।